হ্যালো এভরিওয়ান, আজকে বানাচ্ছি কোয়েলের ডিমের পুডিং। এই জন্য আমি এখানে মোটামুটি পনেরো বিশটার মতো কোয়েলের ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো মতো ফ্যাটাই নিব। তারপরে আমি এখানে চার টেবিল চামচের মতো চিনি দিয়ে চিনি না গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এবার এখানে আমি এক কাপের মতো দুধ অ্যাড করে দিচ্ছি। তারপরে দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স। এখানে এলাচের গুঁড়াও ইউজ করা যাবে। আগে থেকে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে রাখছিলাম। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। বিশ মিনিটের মতো পানিতে ভাপ দিয়ে নিয়েছি। তো আমার পুডিং রেডি। আমি দুই ঘন্টার মতো ফ্রিজে রাখছিলাম, এখন মোল্ড আউট করতেছি। মাশাআল্লাহ, পুডিংয়ের কালারটা কতটা সুন্দর এসছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে, দেখেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।